স্টিকটা ভালো আসবে।
আজকে এমন একটা মানুষের সাথে কথা হবে যার জীবনের শুরু থেকে এই পর্যন্ত এসে তার জীবনের অনেক কাহিনী, সুখ দুঃখ আনন্দের সাথে যে তার কঠিন লড়াইয়ের সঙ্গে সে এই জায়গায় পৌঁছানো। সে শুরুতে দেখা গেছে সে বলতে যে আমি ছেলে ছিলাম, একটা নাম ছিল তার অভিজিৎ। তারপরে অভিজিৎ থেকে তার রাধিকা হয়ে ওঠার কারণ কি, এই রাধিকা হয়ে ওঠার পেছনে মানে তার ইচ্ছেটা কি ছিল যে রাধিকাটা হয়ে ওঠার জন্য, সেই কারণগুলো আজকে তার মুখের থেকে শোনার চেষ্টা করব। তো রাধিকা বলো, তোমার যে এই অভিজিৎ থেকে রাধিকা হয়ে ওঠার পেছনে কারণ কি?
দেখো, কারণ হচ্ছে আমার মনের ভিতরে এই প্রতিভাটা অনেক দিন থেকে ছিল, কিন্তু আমি প্রকাশ্যে আসিনি। আসিনি বলতে অনেক কারণ ছিল, যেমন হচ্ছে পাড়া, তারপরে হচ্ছে গ্রাম, লোকেরা কি বলবে কি ভাববে, এই বিষয়টা নিয়ে আমার মনের মধ্যে অনেক প্রশ্ন আসতো। ওর জন্য আমি ভাবলাম যে আমি কি করব, একটা ছেলে হয়ে বেঁচে থাকবো না একটা মেয়ে হয়ে বেঁচে থাকবো। তারপরে আমি নিজের থেকে ডিসিশন নিই যে ফার্স্ট আমি চলে যাই কলকাতা। কলকাতাতে গিয়ে কিছুদিন থাকি, থাকতে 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 মনের প্রতিভাটা অন্যরকম চেঞ্জ হয়ে যায়। বাড়িতে আসতাম, যেতাম, তো ভাবলাম ফার্স্টে আমি ছেলেতেই আসতাম, ছেলে হিসাবেই যেতাম। তারপরে ভাবলাম না, আমাকে তো মেয়ে সেজেই বাড়িতে যেতে হবে। আস্তে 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 আমি ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হই। এখন আমার সব কিছুই বলতে গেলে সব কিছুই একটা মেয়ের মতো, যে সেম টু সেম একটা মেয়ের মতো আমার সব আছে।
তোমার এই মেয়ে হওয়ার পেছনে কি কারো অবদান রয়েছে? কেউ কি তোমাকে সেইভাবে মানে সাহায্যের হাত বলো দিয়েছে কেউ, এমন কেউ আছে তোমার লাইফে? যে
না, এমন কেউ নেই, কিন্তু আমার এইটা করার পরে এখন আমার লাইফে একজন এসেছে, সে হচ্ছে সেই সব কিছু, তার জন্য আমি সব কিছু করতে রাজি।
এই যে অভিজিৎ থেকে রাধিকা হয়ে ওঠা, এখন কেমন লাগছে?
দেখো, এখন সত্যি কথা বলতে আগের লাইফটা আলাদা ছিল, এখনকার লাইফটা হচ্ছে আলাদা। আগের থেকে বরঞ্চ ভালো, এখন আমি সুখে আছি। কিন্তু সুখে থাকলে হয় না, অনেকটা কষ্টের মধ্যেই আছে। মানুষের টাকা পয়সা ধন দৌলত থাকলে যে মানুষ সুখে থাকে তা না। সব থেকে আমাদের জীবনটা হচ্ছে কষ্টের জীবন, না প্রকাশ করতে পারি, না মানুষকে বলতে পারি।
তো এই জায়গায় এসে তোমার যারা বন্ধুরা রয়েছে তারা কি তোমাকে ছোটবেলায় যেভাবে দেখেছে অভিজিৎ হিসাবে, এখন তোমাকে যেভাবে দেখে রাধিকা হিসাবে, তোমার লুক যেভাবে বলছো যেমন ছিল, তার অনেক পরিবর্তন হয়েছে, তো সেইখানে কি তোমার বন্ধুরা কি চিনতে অসুবিধা হয় যে এই সেই কি রাধিকা, সেরকম কোনো অসুবিধার সম্মুখীন সম্মুখীন হয় তোমার বন্ধুরা যে রাধিকাকে চিনতে পারছি না, যে রাধিকাকে দেখেছি অভিজিৎ হিসাবে যে চেহারায় দেখতাম তার অনেকটাই পরিবর্তন ঘটেছে, সেরকম কিছু?
না, সেরকম কিছু না, বন্ধুরা আমার প্রচণ্ড সাপোর্ট করে। সত্যি বন্ধু আমার, আমার বন্ধুরা প্রত্যেককে আমাকে সাপোর্ট করে। কেউ আজ পর্যন্ত আমার সামনে তো কোনো কথা বলেনি, কিন্তু পিছনে বলেছে কি আমি কি করে জানবো বলো তো? এটা তো বলতে পারবো না, হ্যাঁ না।
বন্ধুরা কি এখন আসে দেখা করতে তোমার এলাকা যারা
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে অনেক বন্ধু আছে, অনেক সবাই দেখা করতে আসে, বন্ধু থেকে বান্ধবী থেকে সবাই দেখা করতে আসে।
যারা ছোটবেলায় তোমার সঙ্গে পড়াশোনা করেছে এই এলাকার যারা, তারা কি এসে অবাক হয় না যে রাধিকাকে দেখেছি যেভাবে চেহারার যে পরিবর্তন, যে একটা ছেলে হিসাবে দেখা, এখন ঠিক টোটালটি তার উল্টো দিকে দেখা, যে একজন মেয়ে, টোটালটা মেয়ের মতো দেখা যাচ্ছে এবং মেয়ে হয়ে গেছে অলরেডি, তো সেইখানে কি কোনো মানে বন্ধুরা এসে একটু একটু অবাক হয় কি?
হ্যাঁ দেখো, বা এটা তো বাস্তবতা না, বন্ধুরা তো এসে অবাক হবেই, কিন্তু আমার হিস্টোরি জিজ্ঞাসা করে কি করে কি হলি, কি করে করলি, কেন করলি, তখন বলি না দেখ এই জিনিসটা ভালো লাগে, এই লাইফটা আমার ভালো লাগে, ওর জন্য।
আজকে এই সময়ে এসে যে যুদ্ধ লড়াইটা তুমি চালিয়ে গেছো, এই যুদ্ধ লড়াইটা করার শেষে আগামী দিনে তোমার আরও কি স্বপ্ন রয়েছে?
স্বপ্ন রয়েছে, দেখো আমি একটা এনজিওর সঙ্গে যুক্ত আছি। হ্যাঁ, এনজিওর সঙ্গে যুক্ত আছি। এবার দুর্গা পুজোতে, কালী পুজোতে প্রচুর বস্ত্র বিতরণ করেছি, অন্ন দান করেছি। আমি চাই মানুষের পাশে দাঁড়াতে, মানুষের সাথে থাকতে।
তোমার এই অভিজিৎ থেকে রাধিকা হওয়ার, এই রাধিকা নামটা কে দিয়েছে তোমাকে?
রাধিকা নামটা দিয়েছে আমার একটা ভালোবাসার মানুষই দিয়েছে, কিন্তু এই নামটা যে কে দিয়েছে আমি বলতে ইচ্ছুক নই।
তো রাধিকার আগামী দিনের স্বপ্নগুলো পূরণ হোক, সে তার স্বপ্ন নিয়ে বাঁচুক, সে অনেক অনেক ভালো থাকুক। আবার নতুন কোনো একটা দিন কোনো একটা সময় এভাবেই রাধিকার সাথে আবার দেখা হবে, নতুন কোনো একটা গল্প, তার জীবনের অন্য কোনো কাহিনী নিয়ে আবার একটা এপিসোড হয়তো আবার নতুন করে আসবে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন, ভালো থেকো।
Tata, bye bye, happy new year.
okay.